আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি নতুন একটি ক্লাসে। আজকে আমরা আলোচনা করব এসএসসি ফিজিক্সের গতি অধ্যায়ের গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো সমাধান করাবো, যেগুলো এসএসসি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো প্রথম প্রশ্ন বলা আছে যে নিচের বেগের মাত্রা কোনটি? তাহলে আমরা কি জানি যে বেগ সমান সরণ বাই সময়। তাহলে সরণ বাই সময়, তাহলে সরণের মাত্রা হচ্ছে সরণের মাত্রা হচ্ছে এল এবং সময়ের মাত্রা হচ্ছে টি। তাহলে লেখা যায় এল টি ইনভার্স ওয়ান, অর্থাৎ ভাগাকারে আছে, ভাগাকারে থাকলে এল টি ইনভার্স ওয়ান এটা লেখা যায়। তাহলে সেক্ষেত্রে বেগের মাত্রা হবে এল টি ইনভার্স ওয়ান হচ্ছে খ নাম্বার। দুই নম্বরে বলা আছে যে স্থির অবস্থান থেকে সুষম ত্বরণে চলতে থাকা কোনো বস্তুর ক্ষেত্রে কোনটি সঠিক? স্থির অবস্থান থেকে সুষম ত্বরণে চলতে থাকা কোনো বস্তুর ক্ষেত্রে কোনটি সঠিক? তাহলে এখানে হবে যে কোনো বস্তু যখন স্থির অবস্থান থেকে সুষম ত্বরণে চলতে থাকে তখন আমরা সমীকরণটা জানি যে ভি সমান U plus AT, U plus AT. তাহলে স্থির অবস্থান থেকে যখন যাত্রা শুরু করবে তখন আদি বেগ হবে শূন্য, তাহলে প্লাস হচ্ছে এটি, তার মানে ভি সমান এটি। তাহলে এখানে দেখো যে ভির সাথে এস এর সম্পর্ক, ভির সাথে এস এর টি সম্পর্ক, আর ভি স্কোয়ারের সঙ্গে রুট ওভার এস এর সম্পর্ক এবং ভির সাথে টির সম্পর্ক। তাহলে খেয়াল করো এখানে যে ভির সাথে এখানে আমার সম্পর্ক আর টির, সেক্ষেত্রে ভি সমানুপাতিক টি, এটা হবে। দোলনায় দুলতে থাকা শিশুর গতি কোন ধরনের? দোলনায় দুলতে থাকা শিশুর গতি হচ্ছে সরল স্পন্দন, অর্থাৎ হচ্ছে স্পন্দন গতি। কেননা পর্যাবৃত্ত গতি সম্পন্ন কোনো কণার গতি যদি এমন হয় যে যে দোলনকালের অর্ধেক সময় নির্দিষ্ট দিকে অর্থাৎ এই দিকে ঘুরবে এবং বাকি অর্ধেক সময় তার বিপরীত দিকে ঘোরে, তখন তাকে বলা হয় স্পন্দন গতি। তো এটা আমরা জানি যে এটা হচ্ছে সরল স্পন্দন। সূর্যের চারিদিকে পৃথিবীর গতি কোন ধরনের গতি? সূর্যের চারিদিকে পৃথিবীর যে গতি সেটা হচ্ছে পর্যাবৃত্ত গতি। এরপরে নিচের কোন শর্তটি পড়ন্ত বস্তুর সূত্রের ক্ষেত্রে বেশি গুরুত্বপূর্ণ? তো নিচের কোন, প্রথমে বলা আছে যে স্থির অবস্থান থেকে পড়া, বেগ সময়ের সাথে সমানুপাতিক, বায়ু অপরিহার্য, দূরত্ব সময়ের বর্গের সমানুপাতিক। তাহলে কোন শর্তটি পড়ন্ত বস্তুর ক্ষেত্রে বেশি গুরুত্বপূর্ণ? তার মানে পড়ন্ত বস্তুর যে সূত্র দিয়েছে গ্যালিলিও, তিনটি সূত্র, সেটার ক্ষেত্রে বলা আছে যে স্থির অবস্থান থেকে বিনা বাধায়, স্থির অবস্থান থেকে বিনা বাধায় কোনো বস্তু, তাহলে স্থির অবস্থান এখানে বলা আছে, এই যে স্থির অবস্থান থেকে বলা আছে। তাহলে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে অর্থাৎ বস্তুর উপর থেকে নিচে পড়বে, এটা কনফার্ম থাকতে হবে, সেক্ষেত্রে এটা হবে আমাদের অ্যান্সার। আর কোনো অপশনে দেখো এরকম কোনো কথা বলা নেই। এরপরে নিচের কোনটি স্কেলার রাশি? তাহলে স্কেলার রাশি তোমরা জানো যে যে সকল রাশিকে প্রকাশ করার জন্য শুধুমাত্র মানের প্রয়োজন হয়, দিকের প্রয়োজন হয় না, সেটা হচ্ছে স্কেলার রাশি। সেক্ষেত্রে স্কেলার রাশি হবে কাজ, কেননা কাজ সমান জানি আমরা ডাব্লিউ ইকুয়াল এফ এস, দুটো ভেক্টর রাশি, তাহলে দুটো ভেক্টর রাশির গুণফল হচ্ছে একটা স্কেলার রাশি। আর এই সবগুলো হচ্ছে তোমাদের হচ্ছে লব্ধ রাশি, এই যে ক খ এবং গ নাম্বার হচ্ছে লব্ধ রাশি। এরপরে নিচের কোনটি স্কেলার রাশি, তাহলে আবার এখানে বলেছে স্কেলার রাশি কোনগুলো, তাহলে অ্যান্সার হবে চাপ। তারপরে কোনগুলো ভেক্টর রাশি, তাহলে ভেক্টর রাশি আমরা দেখি খেয়াল করি যে কাজ এবং সরণ, তাহলে কাজ হচ্ছে স্কেলার, সরণ আবার ভেক্টর, তার মানে আমাদের ভেক্টর রাশি শুধু বের করতে হবে। তাহলে এখানে দুটো আছে, এটা হচ্ছে সময় এবং বেগ। তাহলে এগুলো প্রত্যেকটার ক্ষেত্রে দেখা যায় যে এগুলো ভেক্টর রাশি এবং স্কেলার রাশি আছে। আর বল এবং তড়িৎ প্রাবল্য, বল এবং তড়িৎ প্রবল প্রাবল্য, সেক্ষেত্রে বল সমান আমরা জানি যে এফ সমান এম এ, তাহলে ভর এবং ত্বরণ গুণ করলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে একটা ভেক্টর রাশি পেয়ে যাব, তাহলে এটা হবে আমাদের অ্যান্সার। তা কোনটি ভেক্টর রাশি, তাহলে আমরা যদি খেয়াল করি শক্তি, ভরবেগ, সময়, তাপমাত্রা, কোনটি ভেক্টর রাশি? ভরবেগ হচ্ছে ভেক্টর রাশি। এরপরে গতির সমীকরণ কয়টি? এরপরে গতির সমীকরণ হচ্ছে চারটি। কোন কি কি, যে এস সমান UT plus half AT square, তারপরে ভি সমান you plus এটি, এরকম করে চারটে। তারপরে ভি স্কোয়ার সমান U square plus twice S, তারপরে এস সমান U plus V divided two into T, এরকম করে মানে আমরা যদি সমীকরণগুলো দেখি চারটে। তারপর নিচে কোনটি ত্বরণের মাত্রা, তাহলে ত্বরণের মাত্রা হচ্ছে L T inverse two, L T inverse two, কারণ আমরা জানি যে ত্বরণ সমান বেগ বাই সমান ভি ডিভাইডেড টি, তাহলে এল টি ইনভার্স টু হয়, এটা হচ্ছে অ্যান্সার। পরের প্রশ্ন বলা আছে একটি গাড়ির বেগ টু মিটার পার সেকেন্ড থেকে সুষমভাবে হ্রাস পেয়ে ফোর সেকেন্ড পর ফোর মিটার পার সেকেন্ড হয়, গাড়িটির ত্বরণ কত? তাহলে একটা গাড়ির বেগ বিশ মিটার পার সেকেন্ড থেকে সুষমভাবে হ্রাস পেয়ে ফোর সেকেন্ড পর চার মিটার পার সেকেন্ড হয়, তার মানে এটা হচ্ছে আদি বেগ ইউ, বিশ হচ্ছে প্রথম যে বিশ আছে এটা হচ্ছে আদি বেগ ইউ, এবার এটা হচ্ছে সময় টি এবং ফোর মিটার পার সেকেন্ড হয়, এটা হচ্ছে ভি। গাড়িটির ত্বরণ কত? সেক্ষেত্রে আমরা লিখতে পারি A equal V minus U divided হচ্ছে টি, তাহলে এই সমীকরণে বসালে অ্যান্সার আসবে গ। তো বাকি যে প্রশ্নগুলো আছে আমরা পার্ট টুতে আলোচনা করব। আজকের মতো ক্লাসটি এ পর্যন্ত, সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।